না কোনো রেজিস্টার্ড গুন্ডা, যা অপোজিশনের এমএলএ, অপোজিশন এমএলএ, এমএলএদের জন্য পারমিসেবল, তাকে ব্লক করছে। আমাদের লোকরা প্রেস করছে, সেখানে গিয়ে ব্লক করছে, আমাকে অবস্ট্রাকশন করছে। আমি এলওপি, আমার জন্য অ্যালোটেড গেট হচ্ছে south gate. They are blocking me এবং all are plain cloth.
আরে ঠেলিস না।
এরা কোনো পার্টির ক্যাডার না কোনো গভর্নমেন্ট থেকে পাঠিয়েছে, নো আইডেন্টিটি।
ক্যামেরাটা দিও না ঘুরিয়ে।
আমরা যে কোনো সময় এদের দ্বারা আক্রান্ত হতে পারি।
কি করছে শালা?
আমরা সাংবিধানিক বডিতে মেম্বার, আমরা নির্বাচিত প্রতিনিধি, আমরাই আনসেফ। কি করছে দেখুন এখানে।
শুভেন্দুবাবু, কলকাতা পুলিশ বলছে রামনবমীর দিন নিরাপত্তা দেওয়া যাবে না, রামনবমীর দিন নিরাপত্তা দেওয়া যাবে না। তাই ইডেনে কলকাতার ম্যাচ ছিল একটা, সেই ম্যাচ অন্যদিনকে পিছোতে হচ্ছে। রামনবমীর দিন কলকাতা পুলিশের জুরিসডিকশনে যদি কোনো আনওয়ান্টেড ঘটনা ঘটে, সেদিনকে সাধারণ মানুষ নিরাপত্তা পাবেন তো? সাধারণ মানুষ নিরাপত্তা পাবেন তো? নাকি রামনবমী ঢাল কলকাতা পুলিশের? নাকি রামনবমী ঢাল কলকাতা পুলিশের?
ওরা কি করবে ওদের ব্যাপার, ওদের তো একটাই পোস্ট। উনি এখন ভিতরে সুনিতা উইলিয়ামকে সুনিতা চাওলা বললেন।
আবার বলতে স্পেস সায়েন্স নিয়ে পড়াশোনা করেছি।
বলছে সুনিতা চাওলা, কল্পনা চাওলার নাম জানে না একটা মূর্খ মুখ্যমন্ত্রী, একটা মূর্খ। এর আগে বলেছিল রাকেশ রোশন চাঁদে গেছিল, ইন্দিরা গান্ধী চাঁদে গেছিল, এক্ষুনি বলেছে বিধানসভায় সুনিতা চাওলা।
উনি তো স্পেস
সুনিতা উইলিয়ামের জায়গা মানে তো উনি তো 5 বছর ধরে ক্যাম্পেইন করছেন গুজরাটি হাটাও, গুজরাটি চলবে না। আর মেহেসানাল রিলেশনশিপ সুনিতা উইলিয়ামের, এসে বলছে সুনিতা চাওলা। এ কোন রাজ্যে আমরা বসবাস করছি?
মুখ্যমন্ত্রী বলছেন স্পেস সায়েন্স নিয়ে পড়াশোনা করেছেন, স্পেস সায়েন্স নিয়ে নাকি পড়াশোনা করেছেন।
স্বাস্থ্যে, হেলথে বাংলা বিশ্ব সেরা।
সেটা তো অভয়ার ঘটনায় প্রমাণ হয়ে গেছে, সেলাইন কাণ্ডে প্রমাণ হয়ে গেছে।
এবং 10,000 চিকিৎসক নিয়োগ
উনি কত বড় বিশ্বসেরা সবাই জানে। আয়ুষ্মান ভারত চালু না করে বঞ্চিত করেছেন। শুনুন, আজকে বিজেপির এমএলএরা এই রাজ্যে যেভাবে চাকরি বন্ধ হয়েছে, আপনি পড়ে দিয়েছেন, চাকরি দিচ্ছে না। তো গতকালও সুপ্রিম কোর্টে আরো পুরনো ওবিসি লিস্ট বাতিল করে দিয়েছে, করে নতুন সার্ভে করবে বলেছে এবং পশ্চিমবাংলার 2 কোটি বেকার শেষ করেছে। Public Service Commission, School Service Commission সমস্ত বন্ধ, পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড। আজকে বিজেপি এমএলএদের পক্ষ থেকে আজকে সদনে কলিং অ্যাটেনশন মেনশন ছিল না, বলার সুযোগ নেই।